কুল্লু নফসিন যায়িকাতুন মউত সুম্মা ইলাইনা তুরজাউন, যার অর্থ প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর আমার দিকেই প্রত্যাবর্তন হবে। আমরা জানি পৃথিবীতে জন্মগ্রহণ যেহেতু করেছি, আমাদের একদিন মৃত্যুবরণ করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আমরা সবাই সুস্থ স্বাভাবিক মৃত্যুই কামনা করি আল্লাহর দরবারে। এই যে দেখেন, এই লোকটি কি জানত যে তার এখানে মৃত্যু হবে? জানত না। কাজ করতে আসছে সুস্থ সুন্দর মানুষ, কাজ শেষ করে বাসায় যাবে, বউ বাচ্চা মা বাবা তার অপেক্ষায়, কিন্তু তিনি আল্লাহর হেফাজতে। বিদ্যুতের কাজ করতে এসে এভাবে মৃত্যু কারোই কামনা নয়। ঘটনাটি ঘটেছে বেগমগঞ্জ উপজেলায় মাইজদি স্টেশন থেকে পূর্ব উত্তরে ধোয়া বাড়ির সামনে ঘটনাটি ঘটেছে। পরে ফায়ার সার্ভিস এসে লোকটিকে উদ্ধার করে। ভাই, আমরা যারা এই কাজগুলো করব একটু সাবধানতা অবলম্বন করব। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।
রশিটা একটু লুজ দেন।
আস্তে আস্তে দেন। আচ্ছা ভাই, আপনি একটু রেস্ট নেন ভাই, আপনি একটু দম লন। আপনি দাঁড়ান, উপরে দাঁড়ান, একটু দম লন ভাই।
ভাই একটু সাইডে যান সবাই, সবাই একটু সাইডে যান।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
ও তোর ফ্ল্যাশ লো, সব ফ্ল্যাশ হয়ে গেছে। এই মানুষ হিসেবে
মাথায় দিকে।
না।